আজকে নিয়ে এসেছি একটা স্ন্যাক্স, যেটা চা কফির সাথে খেতে দুর্দান্ত লাগে আর একদম ঘরোয়া পদ্ধতিতে আর ঘরে থাকা জিনিস দিয়ে বানাবো। তার এর সাথে যে সসটা বানিয়েছি সেটাও তোমার ঘরে বানানো আর ঘরে থাকা জিনিস দিয়ে। চলো কীভাবে বানিয়েছি সেটা দেখাই। পেয়ে গেছি বাজারে একটা ভালো ভেটকি মাছের ফিলে। এই ফিলেটটা নিয়ে এসেছি দুশো গ্রাম। এবার এটাকে কেটে ছোটো ছোটো করে টুকরো করে নেবো। শেপটা তোমাদের যার যেরকম ভালো লাগে সেরকম শেপ করতে পারো। আমি ফিঙ্গার ফিশ ফিঙ্গারের মতো করে শেপ করছি। তো এখানে আমি এগুলোকে কেটে নিলাম। কেটে নিয়ে সরু সরু লম্বা করে কেটে নিচ্ছি, যেহেতু ফিশ ফিঙ্গারের মতো বানাবো। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আমি লেবু চিপে দেব। লেবুটা অতি অবশ্যই লাগবে। আর যে যে মশলাগুলো আমি ব্যবহার করছি সবই ঘরে আমাদের থাকে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা পাতিলেবু, একটা গোটা পাতিলেবুই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর নুন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, আর যারা করোনি এক্ষুনি করে নাও, আর বেল আইকনটা ক্লিক করে নাও, আমি যখনই কিছু দেবো সাথে সাথে পেয়ে যাবে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব খুব, যাতে মাছের সব জায়গায় এই মানে মশলাটা যায়। এবার এর মধ্যে একটু দিয়ে দিলাম ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটা আমার কেনা, তোমরা বিস্কুটের গুঁড়োও ইউজ করতে পারো বা পাউরুটিও ব্যবহার করতে পারো। পাউরুটিটাকে সাইডটা ফেলে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবে, সেটাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটা গোটা ডিম বাইন্ডিংয়ের জন্য। ডিমটা মাখিয়ে নিলাম পুরো, দিয়ে এটা একটু সাইড করে রেখে দেবো। এবার ব্রেড ক্রামগুলো যেহেতু কেনা একটু বড় বড় মতো, এটা আমার অসুবিধে হয়, আমি এই জন্য এটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিই, তাহলে একদম মিহি হয়ে যায়। তারপরে এটাকে আমি কাজে লাগাই। আমি বিস্কুটের গুঁড়ো এনেও এরকম গুঁড়ো করে নিই, সুবিধে হয়। দেখো কত সুন্দর মিহি গুঁড়ো হয়ে গেছে। এবার ওই মাছ যে ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো এক এক করে এর মধ্যে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিয়ে এইভাবে লাগাতে হবে। যেহেতু ফিশ ফিঙ্গার বানাবো সেই জন্য এটাকে আর ঠিক ফিঙ্গারের শেপ দেব। প্রথমে এভাবে মাখিয়ে নিচ্ছি, তারপরে এটাকে ফিঙ্গারের শেপ দেব।
আর তোমরা যদি ডবল কোট করতে চাও তাহলে আরেকবার ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে আবার একবার বিস্কুটের মধ্যে দেবে, তাহলেই ডবল কোট হয়ে যাবে। আমি এখানে সিঙ্গেল কোট করছি। সিঙ্গেল কোট করলে বেশি টেস্ট লাগে খেতে। ঠিক এরকম আঙ্গুলের শেপ মতো দিয়ে দিলাম। আমার কাছে এখানে টোটাল পনেরোটা হয়েছে, একটা দুটো একটু ছোটো গেছে, অসুবিধে নেই ঘরের জন্যই। এবার এটাকে আমি স্টোর করে রাখব। স্টোর করার জন্য একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম, এর মধ্যে এভাবে সাজিয়ে ফ্রিজারে রেখে দেবো। যখন মনে হবে তখন এটা বার করে ভাজতে পারবো। তো এবার স্টোর করে রেখে দিলাম। আজ আমি ভাজবো বিকালবেলা চায়ের সাথে খাওয়ার জন্য, সেই জন্য এটাকে বার করে নিলাম। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে দিয়ে এটা ভেজে নিচ্ছি। এইভাবে স্টোর করে রাখলে কি হয়, যখন তোমার মনে হবে সঙ্গে সঙ্গে বার করে তুমি এটা ভেজে পরিবেশন করতে পারবে। তাতে কি হয়, খাটনিটাও কম হয় আর ভালোও লাগে, ঘরোয়া জিনিস। আর এভাবে স্টোর করে রেখে দেবে, কেউ আসলেও দিতে পারবে। এবার দেখো, এবার এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফ্রাই করলাম। তৈরি হয়ে গেল ফিশ ফিঙ্গার। আর এর সাথে ধনেপাতা কাঁচা লঙ্কা যে বাটা ছিল তার সাথে টক দই মিশিয়ে এই সসটা বানিয়েছি। একটু মিষ্টি দিয়েছি এর মধ্যে, আর কিছুই দিইনি। তৈরি হয়ে গেল ফিশ ফিঙ্গার।